কোনো কোনো প্রোটিনের প্রতি আমাদের ইমিউন সিস্টেম রিয়েক্ট করে। এখন ইমিউন সিস্টেম কেন রিয়েক্ট করে? কোন কোন প্রোটিনকে তারা ফরেন মনে করে। আমাদের পেটের যে স্বাভাবিক যে প্রক্রিয়া, মেটাবলিক যে প্রসেসটা, সেটা ভেরি ফ্র্যাজল, মানে ভঙ্গুর, মেসড আপ, মানে জুস সিক্রেট করবে সেই প্যানক্রিয়াস, লিভার, ইন্টেস্টাইনগুলো very very weak, very inflamed. কিন্তু টেম্পোরারি সমাধান কি? টেম্পোরারি সমাধান হচ্ছে সিস্টেমকে ঠিক করেন, ভালো হয়ে যাবেন। এক নম্বর কাজ হলো কফি এনিমা। দীর্ঘদিন যদি অ্যালার্জি থাকে কফি এনিমা করবেন। কফি এনিমা আমাদের কোলন দিয়ে এসে, ইন্টেস্টাইন দিয়ে এসে একবারে একবার লিভার পর্যন্ত পৌঁছে যায় দ্রুত। পারলে পনেরো মিনিট ধরে রাখবেন, আস্তে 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 দেখবেন আপনার অ্যালার্জি কমে যাচ্ছে। Make sure apple cider vinegar খাবেন, ডেলি দুই একবার বেকিং সোডা খাবেন অ্যালার্জি কমা পর্যন্ত। বেকিং সোডা পিএইচকে ব্যালেন্স করলে অ্যালার্জিটা কমবে। তারপরে খাবারটা ভালো করে চিবিয়ে খাবেন এবং ব্যায়াম করবেন এবং হচ্ছে যে মেটাবলিজমকে ভালো করবেন, তারপরে লাইফস্টাইলটা প্র্যাকটিস করবেন। সেই সময়টা আপনারা যে খাবার অ্যালার্জি হয় সেই খাবারটা খাবেন না।